আসসালামু আলাইকুম ভাই, মঙ্গোলিয়ার আপডেট দেন না, অনেকদিন হলো কাজ, নতুন পাসপোর্ট জমা নেবেন কিনা সেটারও আপডেট দেন না। আসলে আমি অনেকদিন অসুস্থ ছিলাম, অনেকে জানেন অনেকে জানেন না, এখনও অসুস্থ, পরিপূর্ণ এখনো সুস্থ নেই। যে ভিডিও বানাচ্ছি আমার খুবই কষ্ট হচ্ছে বা ভিডিও তৈরি করতে, তারপর আপনাদের আপডেট দেওয়ার জন্য, একটা আপডেট দেওয়ার জন্য করা আর কি। তো যারা ভাই মঙ্গোলিয়া যেতে চাচ্ছেন তাদের জন্য কিছু ভ্যাকেন্সি আছে, আমি লাস্টে ঘোষণা দেব। আর পুরাতন যে ফাইলগুলো আছে সেগুলো আপডেট আমি দিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। ফার্স্ট অফ অল, যারা মঙ্গোলিয়ার জন্য 2 মাস আগে যাদের অ্যাপ্লাই করছি তাদের ভিসা হয়ে গেছে আরো 1 মাস আগে, অ্যাপ্রুভাল এসে গেছে, এখনো পর্যন্ত ভিসা ডেলিভারি কেন হচ্ছে না ভাই? কিছু সমস্যা জটিলতা তৈরি হয়েছে। একটা গ্রুপ ওখানে মারামারি করছে, কোম্পানির যারা দায়িত্বশীল আছে তাদেরকে মারতে গেছে। এর ভিতর 2-3টা লোক আছে এত বড় খাতারনাক, এরা গ্রুপিং করে মারামারি করছে। মাত্র $50 কেন বেতন কম দিল ভাই? যাই পারিনি, $50 কম দিয়েছে তার জন্য মারামারি শুরু করে দিয়েছে। আজব বিষয়। তাদেরকে কোম্পানি থেকে বলেছে যে তোমাদের বেতন দিব, বাড়াই দিব, সমস্যা নাই, তোমাদেরকে কম দেওয়ার কারণ হলো তোমরা কাজ জানো না, তোমরা নন স্কিল সব। আসলে কিন্তু সব নন স্কিল, কিন্তু আমাদেরকে যারা যে এজেন্ট আমাদের সাথে কাজ করেছে আমাদেরকে বলেছে যে সব স্কিল ওয়ার্কার, তাদেরকে 2-3 দিন কাজ করে পাঠাই দিচ্ছে। আর যারা কাজ জানে না তাদের ভিতরে সমস্যা বেশি। তা ভাই যারা মঙ্গোলিয়ার জন্য ফাইল জমা দিছিলেন এই জন্য দুঃখিত যে সময় লেগে যাচ্ছে, আর মানে এম্বাসিতে পাসপোর্ট আটকা রয়েছে, আমাদের হাতেও নাই। এটা হলো 1 নম্বর বিষয়। যারা মঙ্গোলিয়ার জন্য জমা দিয়েছিলেন তাদের আপডেট এটা। যারা পুরাতন ক্লায়েন্ট, যারা রিসেন্ট যারা মেডিকেল করছেন আর যারা মেডিকেল বাকি আছেন, লিস্টে তাদের নাম আছে কিনা আমাদের অফিসে যোগাযোগ করে দ্রুত যোগাযোগ করবেন। চলতি সপ্তাহে মেডিকেল শেষ হয়ে যাবে, এরপর আর মেডিকেল হবে না। এরপরে কিন্তু আপনি বাদ পড়ে গেলে তখন আপনি আমাদের বলতে পারবেন না যে ভাই আমার বাদ পড়ে গেছি। মেডিকেল বাকি থাকলে অফিসে নক করে জেনে নিন যে ভাই মেডিকেল আমারটা কেন হয় নাই বা আমারটা নাম আসছে কিনা, খোঁজ নিয়ে যদি আপনার নাম লিস্টে থাকে তাহলে আপনি মেডিকেল করে ফেলবেন। আপনাদের অফিস থেকে সময় দেবে, এসে মেডিকেল করে দেবেন। আর যাদের মেডিকেল হয়ে গেছে, সাবমিশন অলরেডি কিছু হয়ে গেছে আর কিছু বাকি আছে, আগামী সপ্তাহের ভিতরে সাবমিশন হয়ে যাবে, টেনশনের কিছু নাই। তবে সময় ধরে রাখেন, মানে ওই দেশে এখন যে সমস্যাগুলা আমরা ফেস করতেছি, মানে একটা মন্ত্রণালয় থেকে কাজ সাবমিশন করে সবকিছু কমপ্লিট করে নিয়ে যাওয়ার পরে আরেকটা মন্ত্রণালয়ে যায় কাজ উঠাইতে আরো লেন্দি হয়, ওই জায়গার থেকে কাজ চাইলে আরেক জায়গায় গেলে আরেক টেবিলে যাওয়ার পরে ওটা আবার লেন্দি হয়। এই সমস্যাগুলো আমাদের ফেস করতে হচ্ছে। অতএব যারা মঙ্গলের জন্য ফাইল দিচ্ছেন হতাশ হয়েন না, ধৈর্য ধারণ করেন, বিদেশ যাবেন ধৈর্য ধারণ করেন, কাজ সবারটা ইনশাল্লাহ উঠাই দেবো। যদি তকদির আর রিজিক থাকে সবাই ভিসা পাবেন। তবে যারা এখন রিসেন্টলি যাদের সাবমিশন হচ্ছে এগুলো।